প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, 2025-এর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার বাংলার 3 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। কুতুবের সঙ্গে পাল্লা দিয়ে মিনার গড়তে আরম্ভ করেছিল আলাউদ্দিন খলজি। অপশান ঘ। পাগলা গণেশ একটি কল্পবিজ্ঞান। অপশান খ। খুব বড় চিত্রকর হবে তুমি, একথা বলেছিল খোকনের আঁকার শিক্ষক। অপশান গ। বর্ণফুল ছদ্মনামে লিখতেন বলাইচাঁদ মুখোপাধ্যায়। অপশান গ। ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দ আছে জ্যোৎস্নাতে। অপশান ঘ। কোকোনট শব্দের অর্থ হলো লাল পদ্ম। অপশান ক। জাহান্নাম শব্দটি আরবি শব্দ। প্রদত্ত কোনটি তদ্ভব শব্দ? কানাই। সংস্কৃত থেকে একাধিক বিবর্তনের মধ্য দিয়ে যে শব্দ সৃষ্টি হয়েছে তাকে বলা হয় তদ্ভব শব্দ। যেসব তৎসম শব্দ বাংলা ভাষায় গৃহীত হওয়ার পরেও উচ্চারণে বিকৃতির কারণে রূপ বদলেছে তাদের বলা হয় অর্ধ তৎসম শব্দ। দুয়ের দাগে, এটা কি নতুন ধরনের কোনো গবেষণা? কে কাকে এই প্রশ্ন করেছিল? পুলিশম্যান পাগলা গণেশকে এই প্রশ্ন করেছিল। এখানে গণেশ বলতে পাগলা গণেশের কথা বলা হয়েছে। কি কি দিয়ে শিল্পী রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন? 44 নম্বর পৃষ্ঠা চারের দাগে একের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 44 নম্বর পৃষ্ঠা চারের একের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। নিজের প্রথম সৃষ্টির দিকে অবাক হয়ে চেয়ে রইল খোকন। খোকনের প্রথম সৃষ্টি কী ছিল? বইয়ে 34 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো। খোকন একদিন নিজের ঘরে চোখ বুজে বসে রইল। অন্ধকার ছাড়া আর কিছু দেখতে পেল না সে। খোকন ঠিক করলো এই অন্ধকারই ছবি আঁকবে। কালো রং আর তুলি নিয়ে শুরু করে দিল আঁকতে। ড্রয়িং খাতার একটা পাতা কালো রঙে ভরে গেল। তারপর সেটার দিকে এক দৃষ্টিতে চেয়ে রইল খোকন। এটা কী রকম ছবি হলো? এক দৃষ্টিতে চেয়ে রইল তবু। তারপর হঠাৎ দেখতে পেল ওই কালোর ভেতরে একটা মুখ রয়েছে, চোখও আছে, অদ্ভুত হাসি সে চোখে। নিজের প্রথম সৃষ্টির দিকে অবাক হয়ে চেয়ে রইল খোকন। এইখান থেকে এতটা তোমরা উল্লেখ করবে। কবির কোন কথায় কান দিতে নিষেধ করেছে? মন্দ কথায়। তিনটে সালে কি করে? ঝগড়া করে। একুশের কবিতায় কোন কোন লোকসঙ্গীতের উল্লেখ রয়েছে? জারি সারি ভাটিয়ালি মুর্শিদি। মাকু গল্পে সোনাটিয়া কোন জঙ্গলে গিয়েছিল? কালিয়ার জঙ্গলে গিয়েছিল। আমরা সার্কাস পার্টির আধখানা, একথা কে বলেছিল? মাকুতে 11 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো। সং বলল, আমরা সার্কাস পার্টির আধখানা।
পেন্নাম কোন ধরনের শব্দ? অর্ধ তৎসম শব্দ। তদ্ভব ও তৎসম শব্দযোগে দুটি সংকর শব্দের উদাহরণ ভাষাচর্চা বইয়ে 8 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো। তদ্ভব ও তৎসম শব্দ কাজল লতা, আলো পাথার, এই দুটি শব্দ উল্লেখ করবে। ভাত শব্দটি উৎসর্গত বিবর্তন দেখাও। বইয়ের 3 নম্বর পৃষ্ঠা রয়েছে, তোমরা দেখো। ভাষাচর্চা বইয়ের 3 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো। ভক্ত, ভত্ত থেকে ভাত। মেয়ে শব্দটি সংস্কৃত রূপ কি? বইতে 4 নম্বর পৃষ্ঠা রয়েছে, তোমরা দেখো। মাতৃকা, মাইয়া থেকে মেয়ে। খাঁটি দেশি শব্দের দুটি উদাহরণ বইয়ের 2 নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা দেখো। খাঁটি দেশি শব্দ যে কোনো উদাহরণ তোমরা উল্লেখ করবে। ঢামা, ঢোল, মাঠ, ঝাঁটা, খোঁপা। মুন্ডমাল, দুটি মুন্ডমাল শব্দের উদাহরণ 260 নম্বর পৃষ্ঠা 36 থেকে প্রশ্ন উত্তরটি তোমরা দেখতে পারো, বা ভাষাচর্চা বইয়ে 10 নম্বর পৃষ্ঠা রয়েছে, তোমরা দেখো। ভেরি ইস্টার্ন পারসন হয়ে আছে ভিআইপি, ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন হয়ে যায় বিসিবি, ভিআইপি বলবে আর বিবিসি বলবে। তিনের দাগে শিল্পী রামকিঙ্করের ছবির সঙ্গে প্রথম বর্ণপরিচয় হয়েছিল কোথায়? 44 নম্বর পৃষ্ঠা 6 দাগে একের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 44 নম্বর পৃষ্ঠা 6 দাগে একের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। প্রকৃতির দৃশ্যের যে বদল অহরহ হয় তা খোকন কীভাবে বুঝলো? 59 নম্বর পৃষ্ঠা 10-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 59 নম্বর পৃষ্ঠা 10-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সালটা 3589। এই সময়ের মধ্যে পৃথিবীতে কোনো নতুন বৈজ্ঞানিক আবিষ্কারের কথা গল্পে বলা হয়েছে। 17 নম্বর পৃষ্ঠায় 2-এর 1-এর পয়েন্টের উত্তরটি তোমরা দেখো। 17 নম্বর পৃষ্ঠা 2.1-এর প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 17 নম্বর পৃষ্ঠা 2.1-এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। এই মিনতি করি পদে কবি কার কাছে কি মিনতি করেছেন? 27 নম্বর পৃষ্ঠা 2-এর 1-এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। 27 নম্বর পৃষ্ঠা 2-এর 1-এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
আঁকা লেখা কবিতায় কবি কখন ছড়া লিখতে শুরু করেন? তখন চারপাশের প্রকৃতিকে কী পরিবর্তন আসে? 54 নম্বর পৃষ্ঠার 3 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। কবির ছড়া লেখার সময় প্রাকৃতিক পরিবেশ কেমন থাকে? মাছরাঙা পাখি কেমন দেখতে? সে মৎস্য শিকার ভুলে যায় কেন? 52 নম্বর পৃষ্ঠায় 11-র 4-এর প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 52 নম্বর পৃষ্ঠায় 11 4-এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।